শরীর খারাপ লাগছে নাকি? ঠিক আছে নে বাবান, খেয়ে দে। গরম।
100.
Energy drink.
খেতে ভালো
খেতে ভালো হয়েছে, দারুণ লাগছে। मैं नागिन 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 नागिन। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. এতক্ষণ ধরে ভিডিও এডিটিং হলো, তারপরে ব্রেকফাস্ট হয়ে গেছে সবারই। মানে সকালবেলা উঠে না দিদি একটু, দিদি আজকে ফিট, দিদি ফিট, দিদি ওই জায়গায় চলে গেছে। দিদি বললো যে আমি ঠিকঠাক করে নিচ্ছি, আজকে আমি মুড়ি মাখাচ্ছি। তো দিদি মুড়ি মাখানোটা বেশ ভালো মাখায়, তা ওই মাখানো দিয়ে আমি ভিডিও করতে ভুলে গেছি। মানে মুড়ি মাখানো খিদেও পেয়ে গেছে, কালকে অ্যাকচুয়ালি তাড়াতাড়ি খেয়েছিলাম, 9টার মধ্যে খেয়েছিলাম, খিদেও পেয়ে গেছে। এবার যে যার সে তার খেয়ে নিচ্ছে দেখি। আমি আর দিদিকে বললাম লাস্টে আমরা কি ছাতু খাবো? দিদি বললো দাঁড়া আমি আজকে ইয়ে করছি, মুড়ি মাখাচ্ছি। তো দিদি মুড়ি মাখানো হয়ে গেছে, যে মুড়ি খাওয়া হয়ে গেছে। আমি, সোনাই আর দিদি একটু মুড়ি মাখানো খেলাম। এবার করবো একটু চা। তা মুড়ি খেয়ে একটুখানি বসি, তারপরে একটু উঠে চা করবো। আর ব্যাস এই তো। আর মেয়েরও সকাল সকাল চান হয়ে গেল, এবার পুজো করছে। ও একটু পুজোটা করে নিক, তারপরে আমি পরে করছি। কারণ রান্না আজকে সেরকম কিছু নেই, মাছ করা আছে আর চচ্চড়িও করা আছে, শুধু একটু উচ্ছে সেদ্ধ করবো আর একটা তরকারি করবো, আর ডাল করতে হবে। বাবানের জন্য একটা ডাল করতে হবে, বুঝলে? মুসুর ডালই করে দিই। তো ডাল করে দিই, ব্যাস হয়ে যাবে। আর এদিকে মিঠুদের খাওয়া হয়ে গেছে, মিঠুরা যা খেলাম তাই খেয়ে পরিষ্কার হয়ে গেছে। চা খাবি মিঠু? মিঠু চা খাবি? আমার দিকে এরকম করে তাকাচ্ছে। আর একটা মিঠু বলছে না খাবো। ও তো সবই খাবে, যা খাবো তাই খাবে। তো চলুন চা করি। পিনি হ্যাঁ চায় পিয়েগা?
पीनी है, पीनी है तो पीनी है, मैं तो पूछ रही।
मैं तो पूछ रही थी।
चाय में बना दूंगी। आधा कप पूरा था, आधा कप।
একটা লাইন পড়লেই হলো, আমার তো মনেই থাকে না। যার মনে থাকার এইগুলো মনে থাকে, পড়াগুলো কেন মনে থাকে না?
জানি না।
বুঝি জানি না। তো চলুন রান্না বান্না বসিয়ে দিয়েছি, এদিকে ঘরটাও পুছছি, রান্নাও করছি, কারণ ওখানে ম্যাম চলে আসবে, ম্যাম এলে পরে কাজ করা যায় না।
কটা ঘরে পাকা দারুণ। কি অবস্থা! খিদে পেয়েছে। চলুন দেখি কিছু করতে পারি কি না। প্রথমে এসে আগে জল ভরতে হবে। আজকে দিদিদের সঙ্গে জামাইবাবু বোধহয় বাড়ি চলে এসেছে, যাই গিয়ে দেখি। চা পুড়ে যাচ্ছে, তবে ভালো হয়েছে।
চলুন কটা মালপোয়া ভেজে চাটা খাই। তরকারি তো হয়ে আছে, রুটিটা করলেই হয়ে যাবে। একটা চেয়ার রাখ ওখানটা, রেখে দে, রেখে দে। তোর শরীর খারাপ লাগছে নাকি? তোর শরীর খারাপ লাগছে নাকি? শরীর খারাপ লাগছে নাকি? ঠিক আছে তো? হাঁপিয়ে গেছে নাকি সিঁড়িতে উঠতে পারছে না।
মুনা, মুনা, ওই দরজাটা খুলে রাখ, বুড়ো জল দেবে।
কমপ্লিট।
নে বাবান, খেয়ে দে। গরম আছে, দে। ওরে ধর।
সবচেয়ে বড়টাই নিচ্ছে।
হ্যাঁ, ও সব বড়টাই নেবে, বাজে হলে পরে বড়টাই খাবে।
দারুণ।
দাও না স্যার,
খুব গরম।
বাবাকে একটা দিয়ে দে।
এটা রসের চোপায়।
রসে চুবাতে হবে না, এমনি মিষ্টি হবে। এই যে, যা। অনেকদিন ধরে ভাবছিলাম খাবো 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 খাবো, একটা খাবো। এত কষ্ট করে বানাবো আমি নিজে, আর ওরা খাবে, আমি দেখবো।
তুমি না করো।
বোধহয় আর কিছু মেশাতে হতো।
হুম, মিষ্টি করলে আর একটু ভালো লাগে।
মিষ্টিটা ঠিক আছে, মৌরি আছে, গোলমরিচ আছে, কলা আছে, নারকোল আছে।
একটু লাগে। গোলমরিচ কেন দিয়েছে?
ধর
ওটা দেয় না তো, গোলমরিচ ঝাল করে না।
মিষ্টিও করে।
ঝাল মিষ্টিটাই খেতে ভালো লাগে। মালপোয়া ভাজা হচ্ছে কিনা মালপোয়া চুরি হয়ে যাচ্ছে।
একটা চুরি হয়ে গেছিল,
ওই এখানে না, ঝুড়িতে না, ঝুড়িতে না।
মামা একটা চুরি করে নিচ্ছে।
সবাই, তুইও চুরি করছিস, তোর বোনও চুরি করছে। কর, কালকে টিফিনে পাবি না। আমার গোনাগুনতি রাখা ছিল। বাবাকে বল ওটা হয়ে গেলে পরে তুলে রাখতে।
হলো হলো আমাকে বলা, আমি দেখি তো বলছি।
বাবাকে বল ওটা হয়ে গেলে তুলে রাখতে।
তাহলে আমি তিনটে পাবো। আমি দুটো খেয়েছি আর একটা
বলছি ওটা হয়ে গেলে পরে তুলে রাখো তো।
তুলে তেল নামিয়ে দিয়েছে।
তিন তিন চারটে, চারটে মানে এখানে পাঁচটা, পাঁচটা, দুটো ছটা।
আমি একটু রুটিটা করে নিই। জামাইবুকে চিকেন স্যুপ আর ভাত দিতে বলেছে, তো দিদি প্রেশারে বসাচ্ছে। এখন আমরা রুটি করছি, রুটিটা বেলে রাখি, সাইডে যদি জায়গা পাই টকাটক করে নেবো। খিদে পেয়েছে, আমার সব থেকে বড় কথা খিদে পেয়েছে, মাথা বিরক্ত লাগছে। তো ফটাফট রুটিগুলো করে নিই। রান্নাঘরে যুদ্ধ চলছে, যুদ্ধ। Chicken leg piece, chicken leg piece কে খাবে? Chicken leg piece.
মাটা পড়লো মাটা পুরো বুঝ গিয়ে উঠেছে। হয়নি, পয়সা নেই। রুইটা এখন বেকার বেলতে, রুইটা টেনে যাবে, একটার সাথে একটা লেগে যাবে। দিদি যতক্ষণ না করবে তুমি তো ঢুকবে না।
বাবান একটু সাদা তেলের এটা নিয়ে আয় তো বাবান, সাদা তেলের কৌটোটা নিয়ে আয় তো।
সাদা তেলে কৌটো কোথায়?
সাদা তেলের শিশিটা দেখ, সর্ষের তেল যেখানে থাকে ওর পাশে সাদা তেলটা আছে। একটা চামচ নিয়ে আসবি।
কিসে বলবে তো?
তুমি তুমি যেটা রেখেছিলে নীল টিফিন বক্সে, নিচের তাকে। বাবা এসছে, বাবা এসছে, হ্যাঁ বাবা রে বাবা রে, হ্যাঁ ও আর হ্যাঁ ও হ্যাঁ ও, ওরে বাপরে আদর করছে দেখুন, দাঁড়ান দেখ। আর একজনের কি অবস্থা? বাবা এসছে দেখে খেতে লেগেছে, বাবা এসছে বলে খেতে লেগেছে। আপনার ছেলের কাণ্ড তো শোনেনি নি? হ্যাঁ, এ তো আমাকে ভেলকি নাচ দেখাচ্ছিল একদিন। কর্তামশাইয়ের হাতে নতুন জিলাপি। দাঁড়া দাঁড়া,
খেয়ে নে, খেয়ে নে।
তোমরা তো খেয়েছো, তোমরা তো খেয়েছো, আমাকে তো দাওনি।
আমরা যেটা খেতাম না, তুমি ওটা ওয়াক ওয়াক করে দিত।
খুব গরম।
না খা না খা খা খা, আমি দেখছি।
খা খা, মুখ পোড়া।
মুখে দেখ পাউডার মেখে কি করেছে দেখ মুখে।
আরে এটা চুলকিয়ে চুলকিয়ে হয়ে গেছে,
আবার তাহলে ড্রেসিং টেবিলের সামনে পুরো পাউডার ইয়ে করে রাখবে।
দেখে নি,
হ্যাঁ, ফেলে রেখে দিয়েছে, হয়ে গেছে।
অল্প নিচ্ছি।
না খা না খা, তুই খা। এই এই এদিকে রেখে যা।
আমি অল্প মুখ দিতে পারি। অন করলাম।
বাবা পুরো জিলাপি হয়েছে।
এবার আমাকে দে।
পেঁয়াজটা কেবল হয়নি। আরে দাঁড়া রে,
পুরো জিলাপি লাগছে।
জিলাপি লাগছে, কিন্তু হয়ে গেছে মালপোয়া। দিদি একটু কামড়ে দাও।
কিরম হয়েছে?
ভালো হয়েছে।
জিলাপি পারফেক্ট জিলাপি, কিন্তু হয়ে গেছে মালপোয়া।
হ্যাঁ, জিলাপি লাগছে একদম।
ওই সাইজ শেপটা তো
হুম,
তোদের এই মরিচ 2 লিটারটা নিয়ে চলে যাচ্ছে আমি।
আমি জল ভরে রেখেছি, ওটা কিনটের জল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কতটা খেয়ে নিল।
বাবা, ওদের তস হয় না, এইটুকুই দাও।
দিদিকে একটু দে।
খা না, খা না।
আমি আবার টেস্টিংয়ের জন্য একটুখানি বানিয়েছি।
কর্তামশাই জিলাপি বানিয়েছে, দারুণ হয়েছে, কড়মড়ে হয়েছে, কড়মড়ে। একটু একটু
লাগে
আর পাচ্ছি না, আমি তো পারবো না, মরে যাবো আমি।
ওকেই দিয়ে বসে।
তুই কি খাবি? তোর হয়ে গেছে? বাড়িতে তুই খেলি?
দেখো এরকম দেখতে হবে। তুর্কি পাহাড়গুলো দেখো,
আমি তো যাবো না তুর্কিতে, পাহাড় দেখে কি করবো?
তুর্কি পাহাড় আছে, বিচ আছে, সব আছে।
তা কিচ্ছু করাবো না,
তুর্কিতে যেতে পারবো
কোথাও যাবো না। তুই চাকরি করে ঘুরাবি আমাকে।
আমি।
আমাকে আর তোর এনার্জি ড্রিঙ্ক
খেতে ভালো যায়।
খেতে ভালো হয়েছে, দারুণ লাগছে খেতে খেতে।
পেঁয়াজটা মনে হয় মারতে হবে না, পেঁয়াজটা
ওই পরিষ্কার কর, সব পটি করে রাখবি।
না ভাই, ওখানে জল মল ফেলে দিয়ে না বললাম।
না না, জলমল ফেলে নি না, ও পরিষ্কার কর ওখানে।
मैं নাগিন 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 নাগিন। কামড়ে বাবা, পুরোটা কামড়ে, আরো হাতটাকেও কামড়ে দে
হ্যাঁ, ওই কামড়া দিয়ে করে বেড়া, করে বেড়া বলেছি।
আবার।
ভালো হয়েছে।
না খাও
পরের দিন আর একটু ভিজিয়ে দেবো।
কিন্তু এতক্ষণ ধরে কেউ পচায় না।
কে আর তোমার বেকিং পাউডারটা কিচ্ছু নেই, বেকিং
হ্যাঁ,
তা বেকিং পাউডারটা কিনে আনো দিয়ে করবে, কিন্তু এতক্ষণ এক দুদিন তিন দিন ধরে
পাউডার
ইস্ট দিয়ে হয় না,
পচায়।
কে 7 দিন ধরে পচায়, 7 দিন ধরে।
কিডনি মনে হচ্ছে পুরো, সরি লাংস মনে হচ্ছে।
তা
কিডনি, পুরো কিডনি।
হ্যাঁ, কিডনি মনে হচ্ছে।
এই পেঁয়াজটা ভালো হয়েছে, পুরো জিলাপি। না বাবা না তো চল, তুই যা সর, খেয়েছিস তুই।
তোমার
মাম মাম সর না
নিজে হাতে আছে তো।
তুই আবার ইয়ে করিস না। ওরে মা, এদেরকে দেওয়া মানে পুরো শেষ।
আমি কয়টুকু খেয়েছি?
না না, সময় না।
খাবি না তো ব্যাস।
না, বাবা আনাচ্ছে না বড় জিলাপি পুরো দিচ্ছে, হাড়ির মতো।
বাবা কিন্তু এখন করবে না।
করবে 7 দিন পর, 7 দিন পর দেখা করিস।
তখন কি হয়েছে? বাবা আমাকে প্রমিস করে, জানি বাবা যেটা প্রমিস করে বাবা করেও দেয়।
ওই একটা কাজ কর, ওটা গিয়ে পরিষ্কার করে।
ওটা রাখ, ওটা রাখ, দিয়ে মা বলবে কর।
আমি না।
বাবা মাম্মা
আমি
ইয়ার কি না বা মামা দে,
টমেঞ্জেরি করছি নাকি এখানে?
ভালো লাগে না,
প্রত্যেক দিন ধরে টমেঞ্জেরি করে যাচ্ছে।
আমি করবো না।
ফেলবি কেন?
আমি তো ফেলেছি।
এটা পুরো বাথরুম নাকি? ফেলে বেড়ায় সব জায়গায়। ঘৃণা গ্রামে একটা।
নিজে ফেলে দেয় দিচ্ছে, গায়ে সাবান দেয় না, কিছু দেয় না, ফেলে দিচ্ছে।
এই আমি তোর মধ্যে থেকে ফেলে বেড়াই না।
তুই তো জানা।
নোংরা একটা। মা পরিষ্কার করতে বলো,
মা করবে না।
মা পরিষ্কার করতে বলো ওকে।
এবার তারা তো
না
কর কর কর, আমি এটা কালকে দুজনের স্যারকে পাঠাবো। কর কর কর, খুব সুন্দর লাগছে।
পটি করে রাখি, আমি কি করবো?
প্লেট ছাড়া আবার কি আছে?
এমলির আচার।
তোর বাড়ির তরকারিটা ভালোই হয়েছে, কচু মশলা লুচি দিয়ে ফুলকপি।
সব সবজি দিয়ে তরকারি। তো দিদিরা তো আজ থেকেই মেজদার ঘরে ওইদিকে চলে গেছে, বললো যে সকালবেলা উঠে যাওয়ার থেকে আজকে সন্ধ্যে এই রাত্রেবেলায় চলে যাই।
ভিডিও চলছে উনি।
তো বোন এখন ভিডিও কল করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে একটু দেরি হলো যেহেতু প্রথম দিন। এবার ইয়ে জামাইবাবুকে বসানো, খাওয়ানো এগুলো করতে একটু দেরি হয়ে গেল। তো কাল থেকে ঠিক টাইমে টাইমে হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। Tata, good night.